প্রিয় দর্শক, আজকে যে বিষয় নিয়ে আমি ভিডিওটা করছি সেটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে কিংবা মুক্তিযুদ্ধের বিষয়ে কোনো প্রোপাগান্ডা এলে তরুণ সমাজ সেটিকে কিভাবে ডিল করবে। হঠাৎ করে আজকে আমার এই টপিকটি মাথায় আসেনি। আজকে প্রায় সপ্তাহখানিক ধরে ভাবছি যে প্রোপাগান্ডা এবং কিভাবে পড়াশোনা করতে হবে, গবেষণা করতে হবে, কিভাবে তথ্য খুঁজে বের করতে হবে, এই বিষয়গুলো নিয়ে এই প্রজন্মকে জানানো প্রয়োজন। কারণ আমি এই প্রজন্মের ভেতরে প্রচুর ডাইলেমা দেখেছি, সংশয় দেখেছি, তাদেরকে কনফিউশন বা কনফিউজ দেখেছি। ফলে আমার কাছে মনে হয়েছে যে তরুণদের উদ্দেশ্যে যদি সামান্য কিছু বলতেও পারি এবং এগুলো যদি তাদেরকে কাজে লাগায়, আর সেটা আমার জন্য অনেক বড় একটা ব্যাপার হবে। এবং আমি কেন এত বেশি ইন্সপায়ার্ড, সেটা হচ্ছে যে আমাকে ইনবক্সের ভিতরে কিছুদিন আগেই এক তরুণ আমাকে বলল যে, দাদা, আপনার ভিডিও দেখে যে বইগুলোর নাম পেয়েছি সবগুলো পাইনি, এই তিনটা বই পেয়েছি, কিনে নিয়ে এসেছি বাজার থেকে। এরকম আমি প্রতি মাসেই ধরেন চারটা পাঁচটা করে আমি মেসেজ পাই, যেখানে তারা বই কিনে এনেছে বা বইয়ের লিস্ট কি সেগুলো জানতে চায়, যেটা আমার জন্য অনেক বড় একটা অনুপ্রেরণা যে এই যে বইয়ের ছবি দেই, বই পড়তে বলি, বিভিন্ন তথ্য দেই, টকশোতে যে বিভিন্ন রকমের তথ্য উপাত্ত দেই বা এই যে বিতর্ক করি, অনেকেই এসে বলে যে আপনি যে টকশোতে বিতর্ক করেন, যুক্তি দিয়ে কথা বলেন, প্রতিপক্ষকে আপনার যেই স্টাইলে আপনি আর্গুমেন্টটা সাজান, এগুলো আপনি কিভাবে শিখেছেন, এই বই কোনটা পড়েছেন, এগুলো আমার জন্য অনেক বড় একটা অনুপ্রেরণার ব্যাপার। যদিও আমি বিনয়ের সাথে স্বীকার করি আমি খুবই সামান্য জানি, অল্প জানি, আমি চেষ্টা করি জানার, এটা আমি আপনাদেরকে বিনয়ের সাথে সেটা বলি। আজকে আমি এই ভিডিওটি করবার একটা পার্টিকুলার কারণ আছে। কিছুক্ষণ আগে আমার ফেসবুকে একজন ব্যক্তি আমার কাছে জানতে চাইলেন যে, দাদা, তরুণদের মধ্যে কিন্তু একটা ব্যাপার, একটা জিনিস ছড়ানো আছে বা তাদের কিন্তু একটা বড় অংশ এইভাবেই জানে যে বঙ্গবন্ধুর ফ্যামিলি কেউ মুক্তিযুদ্ধে যায়নি, আপনি এটা নিয়ে একটা ভিডিও বানাতে পারেন? আমি আজকে এটা নিয়ে ভিডিও বানাতে আসিনি। আমি আসলে ওই তথ্যটাকে দিয়ে বলার চেষ্টা করছি যে এই ধরনের ঘটনাগুলো আসলে আপনি কীভাবে ডিল করবেন। এই যে এই তথ্যটা আমাকে একজন দিলেন, এটা সত্যি, বঙ্গবন্ধুর ফ্যামিলি নিয়ে, বঙ্গবন্ধুকে নিয়ে মিথের তো কোনো অভাব নাই। কিন্তু এখন আপনাদের যেই যুগে আপনারা বাস করেন, চ্যাট জিপিটি, তারপর হচ্ছে একটা মনে হয় নতুন একটা চালু করেছে গ্রক মনে হয় সামথিং, তারপরে এরকম অনেকগুলো আপনার চ্যাট জিপিটি টাইপের সাইট আছে, এআই সাইট আছে, যেখানে আপনারা একটা কিছু বাংলাতে আপনাদের নিজেদের ভাষাতে টাইপ করলে কিংবা রোমান হরফে বাংলিশও যদি টাইপ করেন, সাথে সাথে সেই তথ্যগুলো পেয়ে যান। যদি একটু কেউ সামান্য গুগল করে যে বঙ্গবন্ধুর পরিবারের কারা কারা মুক্তিযুদ্ধে গেছে, একেবারে ফার্স্ট হ্যান্ডেই আপনারা জানতে পারবেন যে বঙ্গবন্ধুর বড় পুত্র শেখ কামাল, তিনি ছিলেন মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি আতাউল গনি ওসমানীর এডিসি। মুক্তিযুদ্ধের পুরাটা সময় তিনি আতাউল গনি ওসমানের সাথে ছিলেন। বঙ্গবন্ধুর এই বড় পুত্র মুক্তিযুদ্ধের একজন সংগঠন এবং ফ্রন্ট লাইনার মুক্তিযোদ্ধা। এটা আপনারা গুগল করলেই জানতে পারবেন। বঙ্গবন্ধুর দ্বিতীয় পুত্র শেখ জামাল, তারা যখন বন্দী অবস্থাতে ছিলেন পাকিস্তানিদের মাধ্যমে, 5ই অগাস্ট 1971 সালে তিনি ওই কাঁটাতারের বেড়া পার হয়ে পালিয়ে যান এবং উত্তরপ্রদেশের কালশি নামে একটি স্থানে তিনি ট্রেনিং নেন মুজিব বাহিনীর হয়ে এবং তাদের সাথে মানে তথ্য বলছে যে 80 জন সহযোদ্ধাও বা তার সাথে ট্রেনিং নিয়েছিল। এবং আরেকটা তথ্য বলা হচ্ছে যেটা আমি ভেরিফাই করিনি, সেটি হচ্ছে গার্ডিয়ান পত্রিকাতে 2রা ডিসেম্বরের বেশ কিছু ছবি নাকি প্রকাশিত হয়, যেখানে একটা ছবিতে শেখ জামালকে দেখা গেছে তার সহযোদ্ধাদের সাথে একসাথে। সেটা আমি ভেরিফাই করে হয়তো ফেসবুকে দেওয়ার চেষ্টা করব। এই যে এখানে আমি কয়েকটা তথ্য দিলাম আপনাদেরকে, দেখেন যে শেখ জামাল এবং শেখ কামাল তারা দুজনেই মুক্তিযুদ্ধ করেছেন, অর্থাৎ বঙ্গবন্ধুর ফ্যামিলির দুজন মুক্তিযুদ্ধে সরাসরি গিয়েছেন। আর বঙ্গবন্ধু তো এই মুক্তিযুদ্ধেরই সর্বাধিনায়ক, পুরো দেশটাকেই তিনি স্বাধীন করে দিয়েছেন। আসলে ওই আর্গুমেন্ট দুটো না দিলেও চলতো, আসলে শুধু বঙ্গবন্ধুর কথা বললেও চলতো। তারপরেও এই দুটো জিনিস তো খুবই গুরুত্বপূর্ণ, জানালাম। তাহলে কিভাবে জানলাম? আমার কাছে প্রশ্ন আসলো, আমি গুগল করলাম, গুগল থেকে আমি খোঁজা শুরু করলাম এই সম্পর্কিত বই কি আছে। দেখলাম যে গুগল আমাকে বেশ কিছু বইয়ের সাজেস্ট করছে। তারপরে ধরেন আমার বেশ কিছু বন্ধু বান্ধব আছে, ফোন করলাম। আমি কয়েকটা মানুষ আছে যাদের কাছে আমি বইয়ের খোঁজ করি, এদের নাম এই মুহূর্তে আমি বলতে চাই না, বললে আবার দেখা যাবে যে <coughs> বাংলাদেশে তাদের বাড়িতে গিয়ে মব হামলা হয়েছে, সুতরাং আমি তাদেরকেও বিপদে ফেলতে চাই না। এই মবের হামলার কথাটা একটু বলি। 2 দিন আগে আমি একজনকে পাঠিয়েছি বই কেনার জন্য বাংলাদেশের একটি স্বনামধন্য আপনার একটি বইয়ের দোকানে, সবাই চিনবেন, এক নামে সবাই চেনেন। সবগুলো মুক্তিযুদ্ধের উপরে বই। মুক্তিযুদ্ধের উপরে বই কেনার পরে তারা কস্টেপ দিয়ে এমনভাবে এটাকে প্যাকিং করে ব্যাগে দিল, তখন যিনি বইটা কিনতে গেছেন আমার হয়ে, তিনি বললেন যে এরকমভাবে করছেন কেন, এইভাবে মনে হচ্ছে যে আপনি ওই যে দোকানে যে কন্ডম কিনতে গেলে যে ব্যাগের মধ্যে খুবই লুকা টুকা বিক্রি করে, ব্যাপারটা ওইরকম, এরকম করছেন কেন? বলে দাদা সময় ভালো না, মুক্তিযুদ্ধের বই টই এখন এগুলো দেখলে হামলা হতে পারে, এইভাবেই নিয়ে যান। তো এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। বাট what ever, এই কারণেই আমি আসলে যাদের কাছ থেকে বইয়ের সন্ধান পাই, তাহলে আমি আপনাদেরকে এখন বলতাম যে অমুক লোককে ফোন করেন, অমুকের কাছে জানেন, তারা অসম্ভব ভালো খোঁজ দিতে পারে। এরকম আমার বেশ কিছু বন্ধু বড় ভাই আছেন। যাই হোক, তাহলে যেমন ধরা যাক যে গতকালকে আমি জামাতের যে শিশির মনির, সে কি বলেছে? সে বলেছে যে 106 অনুচ্ছেদ আপনার এই ইন্টারিম অবৈধ সরকারের ভিত্তি না, জনগণের চরম অভিপ্রায়ই আসলে এই সরকারের ভিত্তি। স্বাভাবিকভাবে যেহেতু আমি আইনের ছাত্র, আমি যখন ফার্স্ট ইয়ারে পড়ি তখন এই ধরনের আমার আসলে আইনের বইয়ের বাইরেও পড়ার অভ্যাস যেহেতু ছিল, ফলে আমি অনেক আগের থেকেই তথ্যগুলো জানতাম। তারপরে বিভিন্ন সময় বিভিন্ন অকেশনে তো পড়ি, জানি। আমরা যখন থার্ড ইয়ারে পড়ি তখন সম্ভবত জুরিসপ্রুডেন্স পড়েছিলাম। জুরিসপ্রুডেন্সের মধ্যে ডরকিন পড়েছি, হ্যান্স কেলসেন পড়েছি, প্রফেসর লাস্কির ছিল কিনা আমি not quite sure, কিন্তু আমি প্রফেসর লাস্কি পড়েছি হচ্ছে আপনার আহমদ, সরি আহমদ শরীফ না, ওই যে আহমদ ছফা প্রফেসর আপনার ইসেকে নিয়ে লিখলো, যে আহমদ ছফা যাকে নিয়ে লিখলেন যদ্যপি আমার গুরু, আব্দুর রাজ্জাক স্যার। আব্দুর রাজ্জাক স্যারের পিএইচডি যার অধীনে করেছেন প্রফেসর লাস্কির অধীনে, তখন আমার লাস্কির ব্যাপারে বেশ একটা কৌতূহল ছিল, তখন কিছু অল্প বিস্তর পড়ার চেষ্টা করেছিলাম। তার মানে হচ্ছে জীবনের বিভিন্ন বাঁকে বিভিন্ন সময় যখন কোনো ধরনের ইস্যুজ আসে তখন চেষ্টা করি হচ্ছে যে এই সম্পর্কিত কোনো আর্টিকেল পড়ার জন্য, বই পড়ার জন্য। আপনাদেরকে আরেকটা উদাহরণ দেই। কদিন আগে আপনার সাদিকুর রহমান খান নামে একটি ছেলে একটি ফেসবুক স্ট্যাটাস লিখেছে, জামাতে একটা আস্ত শিবির, কিন্তু এনসিপির এখন স্ক্রিপ্ট রাইটার হয়েছে। সে আপনার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে, একেবারেই শিশুতোষ ছেলে, কিন্তু শুনে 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 এগুলো লিখেছে। তো ও যেসব তথ্যগুলো দিয়েছে সেই তথ্যগুলোর পাল্টা একটা রিবাটাল দিব বলে আমি ঠিক করেছি। সেটার জন্য আমি বেশ কিছু জিনিসপত্র প্রিন্ট আউট করেছি, একেবারেই প্রয়োজন ছিল না, আমি যতদূর জানি অতদূর লিখলেই এনাফ ছিল। কিন্তু আমি সবসময় মনে করি যে পাঠকের প্রতি আমার একটা দায়বদ্ধতা আছে। তখন আমি করলাম কি, আপনার এই যে দুর্ভিক্ষের সময় 1974 সালের দুর্ভিক্ষে নাকি 15 থেকে 20 লক্ষ লোক মারা গেছে। দুর্ভিক্ষটার সময় আসলে কতজন মারা গেছে, কি হয়েছিল, সেগুলো জানার জন্য অনেক বড় বড় স্কলাররা লিখেছিলেন। যেমন আপনার একটা অমর্ত্য সেন নিজে লিখেছে, অমর্ত্য সেনের ওয়াইফ, ওনার নাম হচ্ছে এমা, ওনার লাস্ট নেমটা আমি ভুলে গেছি, খুবই বড় একটা ফ্যামিলি, আসলে খুব নাম করা ফ্যামিলি। তো ওনার ওয়াইফের একটা লেখা ছিল যে এটা একটা ম্যানমেড দুর্ভিক্ষ ছিল। এই ছাড়াও আরও 5-6টা আর্টিকেল আমি তখন জোগাড় করেছি, যেগুলো পড়ে এখান থেকে জিনিসগুলো সাধারণ মানুষের কাছে তুলে নিয়ে আসা। তারপরে সাদিকুর রহমান খান একটা তথ্য লিখেছিল যে এক লোক ধর্ষণ করেছে, সেই লোককে পুলিশ গ্রেফতার করেছে, তাকে নাকি কদিন পরে জামিন দিয়েছে এবং সেই লোকটা নাকি জামিন পেয়ে আপনার পুলিশকে এসে খুবই মকারি করেছে বা বের হয়ে এসেছে, অর্থাৎ বঙ্গবন্ধুর ফোন পেয়ে তাকে নাকি জামিন দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এই তথ্যটা কতটুকু সত্য? এই তথ্যের ব্যাপারে কি কোনো রাইটার কখনো লিখেছিল? যদি লিখে থাকে কোন বই লিখেছিল? সেগুলো আপনার যদি পড়া থাকে তাহলে আপনি জানবেন।
এই যে এই তথ্যটা সাদিকুর রহমান খান বলেছে, সাদিকুর রহমান খান এটা বলেনি যে এই তথ্যটা কমপ্লিটলি একটা বানানো তথ্য, ডিস্টর্টেড তথ্য। আসল যে তথ্যটা সেটা যখন আমি এই বিষয়ে লিখবো তখন আপনারা জানতে পারবেন। কিন্তু আজকের ভিডিওটার উদ্দেশ্যটা কি? ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে যে এই ধরনের তথ্য যখন সামনে আসে তখন এগুলো খুঁজে বের করতে হয় যে এই যে এই তথ্যটা বললো, প্রথমে আপনি যে তথ্যটা যিনি দিচ্ছেন তাকে আপনি প্রশ্ন করবেন, ভাই কোত্থেকে জানলেন, সোর্সটা কি, সূত্র কি? যদি সে না জানে, প্রথমেই তার ঘাবড়ানো মুখ দেখে আপনি বুঝে যাবেন সে আসলে জানে না, শুনেছে। তো যারা শুনেছে জানে না কিন্তু প্রোপাগান্ডা ছড়ায়, তাদেরকে তো ডিল করা কোনো কঠিন কিছু না। কিন্তু আপনার চলার পথে আপনি প্রচুর বুদ্ধিমান মানুষ পাবেন, প্রচুর পড়াশোনা করেছে কিন্তু মিথ্যা কথা বলে এরকম প্রচুর মানুষ পাবেন। তাদেরকে চ্যালেঞ্জ করেন, কিভাবে জানলেন, কোন বইটা পড়লেন, এবং রেফারেন্সের কথা যখন বলে তখন বলে বইটা বাইর করেন তো, বা তাকে সামনে রেখে দরকার হলে বইটা ধাম করে বের করে ফেলবেন, বা একটু বসেন বইটা দেখি, কোনো বন্ধুকে ফোন দিবেন, এই বইটা বাইর করতো, বইয়ের এত নম্বর পেজ বাইর কর। সোজা কথা হচ্ছে চ্যালেঞ্জ করা। একটা তথ্য আপনি শুনবেন, শোনার সাথে সাথে আপনাকে চ্যালেঞ্জ করতে হবে। যেমন আরেকটা গুজব আছে, আরেকটা প্রোপাগান্ডা আছে যে জাসদের নাকি 30,000 কর্মীকে বাংলাদেশ আওয়ামী লীগ সে সময় হত্যা করেছিল। আপনার কাছে এই তথ্যটা এসেছে না? এই যে সাদিকুর রহমান খানের কথা বললাম, এই ছেলে বলেছে 40,000, অর্থাৎ আস্তে আস্তে এগুলো বাচ্চা দিচ্ছে, মানে মিথের আবার বাচ্চা হচ্ছে, গুজবের ছানাপোনা জন্মাচ্ছে। আগামী 10 বছর পরে শুনবেন বা আরো 50 বছর পরে শুনবেন বাংলাদেশ আওয়ামী লীগ 1 কোটি লোককে হত্যা করে ফেলেছে। তো এই যে জাসদের কত কর্মীকে হত্যা করেছে, এটার জন্য খুব অথেন্টিক তথ্য কে দিতে পারে আপনাকে? মানে আপনি মোটামুটি জানার কাছাকাছি যেতে পারেন, সেটা কে? জাসদের লেখকরা কি লিখে গিয়েছে, জাসদের লেখকরা এই সম্পর্কে কি কি বক্তব্য দিয়েছে, সেগুলো একটা অথেন্টিক সোর্স হতে পারে। স্বাভাবিকভাবে আমি তখন, আমার একজন বড় ভাই আছে, তার নামটা আমি বললাম না, বেচারার উপর আবার অ্যাটাক ট্যাটাক হয় কিনা, তিনি আমাকে একটা চিঠি আমাকে পাঠালেন, বলে যে তুমি এই চিঠিটা দিতে পারো। কোথায় পেলেন চিঠিটা? তিনি আমাকে জানালেন যে নূহ আলম লেলিনের একটা বই আছে, যে বইটা আপনার হচ্ছে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের প্রথম প্রথম বছর বা প্রথম প্রথম বছর এই বইটার নাম। সেই বইয়ের ভিতরে এই চিঠিটা সন্নিবেশিত আছে। চিঠিটা কি? জাসদের প্রধানতম দুই নেতা মেজর জলিল এবং আসম আব্দুর রব 15ই নভেম্বর 1975 বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে জাতির উদ্দেশ্যে একটি চিঠি বাজারে ছাড়ে। সেই চিঠির দ্বিতীয় পাতাতে পরিষ্কার করে লেখা আছে, মানে তাদের এক দাবি হচ্ছে যেটা আমি মানি না, বলেছে যে 1000-এরও বেশি কর্মী হত্যা করেছে। এই যে 1000 বলেছে, এই কোনো কোনো জাসদ কর্মী পরিষ্কারভাবে লিখেছে যে জাসদের লোকেরা যদি দেখাতে পারে, আমি নিজে জাসদ করেছি, যে 300 লোককে যদি হত্যাকাণ্ডের লিস্ট দিতে পারে, তাহলে আমি আর এই জীবনে রাজনীতি নিয়ে কথা বলবো না। মাহবুব কামাল নামে এক ভদ্রলোককে আমি স্ট্যাটাস আপনার কমেন্টও দেখেছি, বড় করে তিনি লিখেছেন। তো এটা নিয়ে আরও বলতে পারি, সেই সময়, এখন তো জাসদ বাংলাদেশ আওয়ামী লীগের সাথেই মোর্চা করেছে, একই দলে আছে, প্রচুর বইপত্রে আছে। তো যদি জাসদের দুজন লোকও মারা যায়, 20 জন লোকও মারা যায় বা হত্যা করা হয়, সেটাই বা কেন হবে? এই প্রশ্ন খুবই ভ্যালিড প্রশ্ন, এটা করেন।
এই প্রশ্নের উত্তর দিতে গেলে আপনার আবার আমাকে টেনে আনতে হবে তখন সিরাজ শিকদার, সর্বহারা পার্টি, জাসদ, ওই সময় তারা কি করত? থানা লুট, ফাঁড়ি লুট, আওয়ামী লীগের অমুক নেতাকে হত্যা, আওয়ামী লীগের সংসদ সদস্যকে হত্যা, সংসদ সদস্য, আওয়ামী লীগের চেয়ারম্যান, মেম্বার, বিভিন্ন আওয়ামী লীগকে সমর্থন করে, এর বাড়ি লুট, তার বাড়ি লুট, গেরিলা হামলা করত। তো সেই সময় পুলিশকে কড়াভাবে হস্তক্ষেপ করতেই হয়েছে। তো এইভাবে একইভাবে সিরাজ শিকদারের কথা বলা হয় যে সিরাজ শিকদারকে নাকি হত্যা করেছে বঙ্গবন্ধুর আমলে, এবং বঙ্গবন্ধু নাকি খুবই গর্ব ভরে বলেছে কোথায় আছে সিরাজ শিকদার। এই যে কোথায় আজ সেই সিরাজ শিকদার যেভাবে অভিনয় করে বলে, দুটো প্রশ্ন এখানে <coughs> যে সিরাজ শিকদার কত মানুষকে হত্যা করেছে ভাই? মানে সিরাজ শিকদারের সর্বহারা পার্টি চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, আপনার নড়াইল, মাগুরা, শৈলকুপা, ঝিনাইদহ, যশোর, শার্শা, মানে ওই বেলটাতে মানুষজনদেরকে খালি জিজ্ঞেস করবেন, মুরব্বী শ্রেণীদেরকে, যে নিঝুম ভাইয়ের কাছে একটা কথা শুনে আসলাম যে এরা নাকি মানুষের গলা কাটতো, খালি গলা কেটে খালি লাশ পাওয়া যেত। ওই সর্বহারারা কেন মারতো? ওই লোক ধনী, ওই লোকের 5 বিঘা জমি আছে, মেরে ফেল, ও শ্রেণী শত্রু। সিরাজ শিকদার এই কাজটা করতো। সিরাজ শিকদার কমপক্ষে 1500 থেকে 2000 লোককে হত্যা করেছে। আমরা এটা পারিনি এই লিস্টগুলো করতে, এটা আমাদের ব্যর্থতা, বাট এইসব নিয়ে কথা বলবো। তাহলে এই বিষয়ে যখন প্রোপাগান্ডা আসে তখন আপনি এটার উত্তর দিবেন। তাহলে কথা হচ্ছে যে এই লোক 1500 লোককে মেরে ফেলেছে, এটা নিয়ে কেন এই সমালোচনাকারীরা কথা বলে না? তারা কেন এটা নিয়ে কোনো কথা বলতে চায় না? এটা জিজ্ঞেস করেন। কিন্তু তারপরেও সিরাজ শিকদারকে কি আসলে মেরে ফেলা হয়েছে, নাকি সিরাজ শিকদারকে যখন গ্রেফতার করা হয় তখন তার এই খুনে বাহিনী পুলিশের উপরে অ্যাটাক করেছে, কোনটা? এটার ব্যাপারেও আপনাকে পড়াশোনা করতে হবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যে লোকটা নৃশংসতম উপায়ে মানুষকে হত্যা করত, খুন করত, তার খুন নিয়ে এত আগ্রহ, কিন্তু তার 1500 খুন নিয়ে কোনো প্রশ্ন নাই কেন? ওই একই ব্যাপার, জাসদের 30,000 40,000কে খুন করে ফেলেছে, আপনি খোঁজ নিচ্ছেন না, মিথ হয়ে গেছে। রক্ষী বাহিনী খুন করেছে, আপনি বইপত্রই পড়লেন না, উত্তর দিবেন কিভাবে? বাকশাল, আপনাকে বাকশাল নিয়ে বলা হচ্ছে, আপনি বাকশাল নিয়ে আপনার কোনো জানাশোনা নাই, আপনি বাকশালের গঠনতন্ত্রটাই জানেন না, আপনি জানেন না বাকশালটা আসলে কি জিনিস, কি করতে চেয়েছে। স্বাভাবিকভাবে আপনাকে প্রোপাগান্ডা করবে, আপনি আবল তাবল কথাবার্তা বলবেন। ফলে এই প্রোপাগান্ডার অ্যান্সার করবার জন্য বাংলাদেশ আওয়ামী লীগের বা মুক্তিযুদ্ধের পক্ষের বা প্রগতিশীল চিন্তার যারা আছে তাদেরকে ব্যাপক হারে বইপত্র পড়তে হবে। কারণ বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ বিরোধী যে মোর্চারা আছে, বিশেষ করে এই বাম হারামজাদাগুলো, এই বাম হারামজাদাগুলো এত মিথ্যা কথা ছড়িয়েছে বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে। এই বামগুলা কোন বাম? বামের মধ্যে আবার চাইনিজ বাম আছে, সব বাম না, আবার ভাবার কোনো কারণ নেই যে পুরো পুরো বাম আন্দোলনকে আমি প্রশ্নবিদ্ধ করছি, বিশেষ করে চাইনিজ বামগুলো। মাওলানা ভাসানী, মাওলানা ভাসানী যে আপনার 5 বিঘা জমি চেয়েছে ইন্দিরা গান্ধীর কাছে, এটা আপনি জানতেন? যে তিনি আর কোনোদিন ইন্ডিয়ার বিরুদ্ধে কোনো কথা বলবেন না, এরকম একটি চিঠি লিখেছিল। এই চিঠিটা কোন বইয়ে পড়েছি?
ভাসানীর পিএস সাইফুল ইসলাম তার বইয়ের মধ্যে। এই যে আমি তথ্যগুলো জানি, এই যে বলছি যে ইন্দিরা গান্ধীর কাছে জমি চেয়েছে, সেখানে বলেছে আমি আর কখনো ভারত বিরোধী কথাবার্তা বলবো না। ইন্দিরা গান্ধী যখন তাকে 5 বিঘা জমি দেয়নি এবং তাকে কোনো ধরনের রিপ্লাই দেয়নি, তখন সে ভারত বিরোধী ফারাক্কা মার্চ শুরু করেছে। আপনি কি জানেন যে তার বাড়ি যে মুক্তিযুদ্ধে ভেঙে ভেঙে ফেলেছে পাকিস্তানি আর্মিরা, এই পাকিস্তানি আর্মিরা তার বাড়ি ভেঙে ফেলেছে সন্তোষে। তো পাকিস্তানি আর্মিদের পক্ষে কে ছিল? চাইনিজরা। তারপরও সে চায়নার পক্ষ ছাড়ে নাই এই মাওলানা ভাসানী। তো তার বাড়ি কে ঠিক করে দিবে? তার বাড়ি ঠিক করার জন্য ইন্ডিয়ান হাই কমিশনের কাছে 40,000 টাকা চেয়েছিল। ইন্ডিয়ান হাই কমিশন বলেছে যে এখন একটা স্বাধীন দেশ, এখন তো সরকার আছে, এখন আমরা কেন দেবো? ইন্ডিয়ার উপরে খেপা। তার বাড়ি ভেঙে ফেলেছে পাকিস্তানিরা, এইটার টাকা দিবে ইন্ডিয়ানরা। কত বড় ছ্যাঁচড়া, কত বড় একটা বদমাইশ। তারপর আপনারা জানেন যে বঙ্গবন্ধু নাকি সমস্ত পত্রিকা বন্ধ করে দিয়েছে। এই তথ্যের জন্য আমি আসলে অনেক কিছু তো আর এই ভিডিওতে তো আর বলা সম্ভব না। মূলত আজকে বলার বিষয়টা হচ্ছে প্রোপাগান্ডা আপনি কিভাবে ডিল করবেন। তো এই যে সমস্ত পত্রিকা বন্ধ করে দিয়েছে, যেমন ধরা যাক হক কথা, এখন আপনাকে হক কথাটা পড়তে হবে। আচ্ছা নিঝুম ভাই, আমাকে একটু হক কথা দেন তো, আমি একটু হক কথাটা পড়ি। হক কথাটা যখন আপনি পড়বেন, আপনি অবাক হয়ে আমার দিকে তাকাতে থাকবেন, এই পত্রিকা বাইর করতে দিল কেমনে? আপনি এই কথাটা বলতে বাধ্য হবেন। এইভাবে আপনার প্রোপাগান্ডা এরা ছড়িয়েছে, মিথ্যা কথা ছড়িয়েছে। আপনার এই যে রাশেদ খান মেননের ভাই, আপনার নাম যেন কি, ডাকনাম হচ্ছে মিন্টু, ওই যে সাপ্তাহিক হলিডেটা চালাতো, আপনার এনায়েতুল্লাহ খান মিন্টু, এরপর আছে বদরুদ্দিন ওমর। তো এই যে প্রোপাগান্ডা ডিল করা, এই প্রোপাগান্ডা ডিলের সবচাইতে বেস্ট পদ্ধতি হচ্ছে প্রচুর পড়া, প্রচুর পড়া। যখনই কোনো বিষয় আপনার জানতে মন চাইবে, যখনই কোনো বিষয় আপনার মনে করেন আপনি খুবই কনফিউজড, অনুগ্রহ করে খুঁজে না পেলে এই অভাজনকে একটু নক করুন। আমার যে ফেসবুকের নামটা আছে Nijhoom Majumder, Nijhoom Majumder একসাথে .fb@gmail.com, কিংবা আমার ইনবক্স আছে। এই প্রোপাগান্ডাকে আপনাকে ডিল করতে হবে, প্রচুর পড়তে হবে, আর প্রচুর তথ্য জানলেই আপনি এই প্রোপাগান্ডা রুখে দিতে পারবেন। অনেক ধন্যবাদ।